তবে দেখার আরেকটা সুযোগ আছে, দাঁড়ান। এই যে বাজার করে দিয়ে যেতে কইলাম, বাজার করে দিয়ে গেল না। এখন কি রান্না করবো? দুপুরও হয়ে গেছে, ক্ষুধাও লাগছে। এই গাছে উঠে দেখি গাছে দুই একটা সিম আছে নি, বাইরে নিয়ে গিয়ে ভাজি করি, এছাড়া আর কি করার। বেড়া মানুষ না, অন্য কিছু কোনো কাজের না, খালি সারাক্ষণ ঘোরাফেরা করা। পরে না যায় আবার, পরে গেলে তো মাজাটা ভেঙে যাইব নি। এমনিতেই আমি এইসব গাছে ওটা ভয় পাই, তারপরও না জানি পড়ে যায়। আর তো কেমনে পারবো, অনেক দূরেই তো। আরেকটু উঠি, পারে না তো। চালও তো বেশি একটা শক্ত না, চালের উপর যদি ওটা দেয় ধাম করে পড়ে যাবো, মাজাটা ভেঙে যাবে, তখন ছয় মাস বিছানায় পড়ে থাকবো। তার সাথে বরং লাঠিও তো নিয়ে এলাম না, একটা লাঠি মাটি দিয়ে এই তো লাঠিটা ভয়ও লাগে, আশেপাশে কাউকে দেও না। পোলাপান গুলা যে কই গেছে, কাজের সময় একটা পোলাপানেরও পাই না। এখন দরকার এখন কেউ না, যখন দরকার না তখন সবাই দৌড়ে আসবি। সাহসও পাইতেছে না রে, কি যে করি এখন। উড়েই যাই সাহস করে।
আরে আই ভাবি পড়ে যাবেন তো, খারান।
মা গো, ধরেন
আপনি ওই যে আমি দেখলাম কি আপনি কি গাছে উঠতেছেন।
ধরেন ধরেন ধরেন, আগে নামে নামে নামে।
আরে পারেন, সমস্যা কি?
আরে আমার হাত পা কাঁপতেছে।
ও তা কি হয়েছে, আপনি চালে উঠতেছেন কে?
ওরে বাবা রে বাবা,
বুঝলাম না এই অবেলা। হ্যাঁ
অবেলা চালে উঠেছে কে? আর আপনি পিছন দিয়ে আমার
আমি দেখলাম যে আমি দেখলাম যে আপনি বার সইতে পারতেছেন না, আপনার মাজার বার মানে ভাঙ্গে পড়তেছে চঙ্গ, তা আমি একটু ঠেলে দিচ্ছি।
হ দিন দিন না পাশাটা খালি মোটা হয়ে যাইতেছে।
তা কি হয়েছে? হ্যাঁ তাহলে ভাবি ওইটার উপরে কি করতেছেন?
আরে ওই যে সিম দেখতেছে না, সিম, ওই সিম পাড়তে আসছিলাম।
ও এই যে এত বড় বড় সিম হয়ে গেছে।
হ একবার পাকিয়ে গেছে, বাড়তি হয়ে গেছে। এখন ওই সিম নিয়ে যে ভর্তা বানাবো, ভাজি করবো, দুপুরে রান্না করার কিছু না। একটু ওঠো না ভাই, ওঠো না, একটু না পারে দাও না।
আরে শোনেন না ভাবি, কই কি আমার গাছে সিম হয় এতটুকু এতটুকু, কিন্তু আপনার কাছে এত বড় বড় সিম হয় কে?
হ্যাঁ আমার গাছ বড়, সিমও বড়,
বুঝছি, মানে আপনি হলো ওই যে ই ওই যে কি কয় মানে বিদেশি Hybrid hybrid.
হাইব্রিড হাইব্রিড। হ্যাঁ আপনার কাছে জিনিস ছোট, গাছ ছোট।
তাহলে আমার ও আমাকে দেশি গাছ তো তাই ফলও ছোট।
হ্যাঁ হ্যাঁ এই জন্য একটু একটু। আর আমার হাইব্রিড যে সার পাউস জাল দি এমনিতেই দেন এত বড় বড় হয়ে গেছে,
ও ভাবি আপনার কাছে সিম জি এত বড় বড়, আমার তো মনে হয় যে একটা রানলে আধা কেজি তরকারি হয়ে যাবে।
একটা দিয়ে হয়ে যায়।
তাহলে
আর এত কথা কম পারে দিবেন।
সেম পাই দম ভাবি, গাছে ওটা তো ঝামেলা, দেখেন চাল চুল গরম, চালের উপরে।
হ গরমই তো, আমি তো উঠতে পারি না, ভয় পাই, তারপরে সাহস করে উঠছিলাম, আপনারা দেখে আরো ভয় পেয়ে গেছি।
এখন হলো কি গাছে উঠতে পারি, তা আমার কি দিবেন?
হুম, আপনারা একটা দিয়ে দেবো নি, নিয়ে গিয়ে ভাজি করেন নি,
আমি তো সিম খাই না, আমি তো খাই না ভাবি,
তাহলে আপনারে খাওয়া মনে দুধ চা।
ঘরে কেউ নাই।
ঘরে কেউ নাই, কেউ থাকলে কি আবার আমি গাছে এটি।
তাহলে এক কাম করি নাইলে, হ্যাঁ
শুনেন, একেবারে খাঁটি দুধ আছে।
খাইটি দুধ, তাহলে এক কাম করি ভাবি, আপনি উঠেন, নাইলে আপনার আমি উঁচা করে ধরি, আপনি পারবেন না?
হ আচ্ছা না, আমি ভয় পাই, আপনি উঠেন নাকি আগে একটু খাইয়া শক্তি করে নেবেন তারপরে চালে উঠেন।
আমি উঠবো? তাও ঠিক, আপনার হাতে যদি দুধ চা খাইতে পারতাম, মালাই চা, তাহলে শরীরে একটু শক্তি পাইতাম।
একেবারে খাইলে যে মজা পাইবেন এরম চা কোনোখানে খাইয়েন নাই।
তাহলে আহেন একটু চাটা খাওয়ান, তারপরে গাছেতে সিম বাড়ি দিতেছি।
লন ঘরে যাই।
আসেন
আরে ভয় নাই, ঘরে কেউ নাই, ভয় পাইতেছেন?
আসেন।
আরে ভয় নাই, ঢুকেন তো, বসেন। আপনারে না এত সুন্দর করে দুধ চা যে খাওয়াই দিব, আপনি কল্পনাও করতে পারবেন না যে কি সুন্দর চা খাওয়াইবো।
কি কিছুক্ষণ ভাবি, আমার না কেমন জানি শরীরটা শিরশিরে লাগতেছে।
ভয় পাইতেছেন? শিরশির করে আর কিছু করে না?
ও আর তো অনেক কিছু করে ভাবি।
কি করতেছে?
তাইলে ভাবি দুধ চা যেহেতু খাওয়াবেন, তাহলে দেন খাই।
হ্যাঁ, আমি তো আপনারে খাওয়ানোর জন্যই রুমে নিয়ে আসলাম।
হ্যাঁ
আমি তো অনেকদিন ধরে আপনারে খাওয়াইতে চাইতেছি, আপনি তো রাজি হন না। আজকে কেমনে কেমনে যে রাজি হয়ে গেলেন,
আমার তো ভাবি ভয় লাগতেছে যদি কেউ দেখে ফেলায়।
কিসের ভয় পাইতেছেন?
হ্যাঁ।
কেউ দেখবে সে সুযোগই নাই, দরজাটা লাগাই দিয়ে আসছি। তবে দেখার আরেকটা সুযোগ আছে, দাঁড়ান। এই যে, আরে খুলে যাস কে? এই যে আটকাইলাম। এখন আর কেউ দেখতো না, শুধু আপনি আর আমি। এখন দুইজনে মিললে একবারে বুঝতেই পারতেছেন। আপনারা তো অনেকদিন অনেকদিন নজরে রাখছিলাম, আজকে চার কথা কইয়া ঘরে ঢুকেছি।